আজকে আপনাদের সুন্দর এই গলার ডিজাইনটি কিভাবে কাটিং ও সেলাই করবেন ফুল ভিডিও আপনাদের দেখিয়ে দেবো, একবার দেখলেই করে নিতে পারবেন। একটি ফিউজিং বক্রম দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নেবেন। তো এভাবে যখন ভাঁজ করা হয়ে যাবে, এখন হচ্ছে উপরের দিক থেকে গলার লম্বা নিতে হবে। তো দেখুন উপরের দিক থেকে আমরা এখানে সাড়ে ছয় ইঞ্চি গলার লম্বা দিব এবং আড়ের মাপটা দিব পৌনে তিন ইঞ্চি। তো পৌনে তিন ইঞ্চিতে এভাবে চিহ্ন করে নেবেন, উপরের দিকেও পৌনে তিন ইঞ্চি নেবেন। এখন একটা স্কেল নিতে হবে, স্কেলটা বসিয়ে চার কোণে একটা বক্স তৈরি করে নেবেন। তো আপনি যদি এখন ব্যস্ত থাকেন, ভিডিওটি আপনার ফেসবুকে শেয়ার করে রাখুন, যখন জামা তৈরি করবেন এই গলার ডিজাইনটি দেখে দেখে তৈরি করে নেবেন। তো এভাবে যখন চার কোনা বক্সটা হয়ে যাবে, এখন হচ্ছে ডিজাইনটি করার জন্য এই কোনার থেকে হচ্ছে দেড় ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এরপর এই পাশে নেবেন হচ্ছে এক ইঞ্চি। তো আমার হাতের দিকে খেয়াল করে দেখুন, এখানে এভাবে একটু ডিজাইনটা করে নিতে হবে। এরপর হচ্ছে এখান থেকে এক ইঞ্চি নেবেন, এখানে একটা স্কেল নেবেন, স্কেল দিয়ে এভাবে দাগ টেনে নেবেন। এরপর এখানে যে ডট ডট করে দাগ করেছি, এই দাগটা এভাবে মিল করে নিব। এভাবে যখন মিল করা হয়ে যাবে, এখান থেকে উপরের দিকে এক ইঞ্চিতে একটি চিহ্ন করে নিব। এরপর এখানেও স্কেল বসিয়ে নিব। এরপর হচ্ছে যে দাগ করেছি এখান থেকে বাইরের দিকে এক ইঞ্চি নিব, এখানে স্কেল দিয়ে দাগ টেনে নিব। এরপর হচ্ছে আমার হাতের দিকে খেয়াল করে দেখবেন আমি যেভাবে ডিজাইনটি করে নিব। তো তার আগে উপরে আমরা হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য বাদ দিব। তো আমার হাতের দিকে খেয়াল করে দেখুন আমি যেভাবে ডিজাইনটি ডট ডট করে আর্ট করে নিচ্ছি, সেমভাবে আপনারা আর্ট করে নেবেন। দেখবেন মিমি গলার ডিজাইন তৈরি হয়ে গেছে। তো এভাবে যখন ডিজাইনটি আর্ট করা হয়ে যাবে, এখন হচ্ছে এখান থেকে বাড়তি বক্রম নিতে হবে এক ইঞ্চি। তো এক ইঞ্চির বক্রমটা এভাবে সুন্দর করে ডট ডট করে দাগ করে নেবেন। তো দেখুন কত সুন্দর একটি পারফেক্ট গলার ডিজাইন আর্ট করা হয়ে গেছে। তো এভাবে আপনারা গলার ডিজাইনটি কাটিং করে নেবেন। তো প্রথম হচ্ছে বাইরের বক্রমটা কেটে ফেলে দিবেন। এরপর হচ্ছে ভেতরে যেই ডিজাইনটি করেছেন সেই ডিজাইন অনুযায়ী কাটিং করবেন। তো আপনারা যদি একেবারে নতুন হয়ে থাকেন, প্রয়োজনে আপনারা প্রথমে কাগজ কাটিং করে নেবেন, এরপর কাগজটা ওখানে বসিয়েও গলা কাটিং করে নিতে পারেন। তো ভিউয়ার্স, ছোট্ট একটি অনুরোধ থাকবে, অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন।
ভিডিওটি আপনি কোন জেলার থেকে দেখছেন আপনার জেলার নামটি কমেন্ট করবেন। এরকম গলার ডিজাইনের ভিডিও যদি প্রতিদিন দেখতে চান আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ প্রতিদিন আমি এই চ্যানেলে নতুন নতুন গলার ডিজাইনের আপলোড দিয়ে থাকি। তো আপনারা প্রতিদিন নতুন নতুন গলার ডিজাইন সবার আগে দেখতে পারবেন।